আমাদের সবার মনে একটা বিশেষ জায়গা নিয়ে থাকে আমাদের শৈশব বা কৈশোর। শৈশব বা কৈশোরে ঘটে যাওয়া বিভিন্ন মধুর ঘটনা স্মৃতি হিসাবে আমরা সারা জীবন বয়ে নিয়ে বেড়াই। কোনো এক শান্ত দুপুরে বা পড়ন্ত বিকেলে বা গভীর রাতে যখন আমরা বসে থাকি এবং একাকী নিজের সঙ্গে সময় কাটাই, তখন সময়ের সারণী বেয়ে আমরা ফিরে যাই সেই সমস্ত স্মৃতির কাছে, আর তারপর করতে থাকি স্মৃতিমন্থন। স্মৃতিমন্থনে উঠে আসে নানান কাহিনী। আচ্ছা, সেই কাহিনীগুলোকে কি আপনি নিছক কিশোর কাহিনী বলবেন নাকি জীবনের গল্প বলবেন? কৈশোরের গল্প মানেই সেটা কিশোর সাহিত্য এরকম হয়তো বা বলা যায় না। যে বইটা পড়ে এই কথাটা আমার আরও বেশি মনে হয়েছে বা মনে হয়েছে যে বড় হয়ে গেলেও কিশোর উপন্যাস আমাদের জীবনে সব দিন সমানভাবে প্রাসঙ্গিক থাকে, সেই বইটা নিয়েই আমি আজ কথা বলবো। থাম্বনেলে আপনারা বইটা দেখিয়েছেন। বইটা হলো সৌরভ মুখোপাধ্যায়ের লেখা সত্যি রতন। এই বইটা উৎসর্গ পাতায় লেখক যেটা লিখেছেন, এই বই প্রহিত প্রস্তাবে ক্ষুদে পাঠকের নয়। একদল লোক আছে না, যারা চেহারায় বড় হয়ে উঠেছে কিন্তু মনের মধ্যে এক চিলতে ছোটবেলা পুষে না রেখে পারেনি, এই বই আসলে তাদের, তাদেরই। তো তাদের জন্য, যাদের দলে আমি পড়ি, যাদের দলে যদি আপনিও পড়ে থাকেন, তাহলে তাদের জন্যই এই বইটা। বইটা মূলত এগারোটা গল্পের একটা সংকলন, যে গল্পের মধ্যে শেষ গল্পের নাম সত্যিরতন, যার নামই এই বইটা। তাছাড়া যে গল্পগুলো রয়েছে, ভেলকুন মামা গায়েব, চ্যাম্পিয়ন রতন, মেডুসার বার্থডে গিফট, জ্যান্ত রূপকথা, মধুবনের বন্ধু, হলদে ফুলঝুরি, সবুজ রংমশাল, লাল নীল জেক, গোধূলির রূপকথা, হালখাতা, সাগর সবুজ দেওয়াল আর সত্যিরতন। এই গল্পগুলো এক একটা গল্প এক এক রকমের। ভেলকুন মামা গায়েব কিছুটা ওই পাগলাটে একজন মানুষ বা বিজ্ঞানী যে বিভিন্ন জিনিস আবিষ্কার করছে বা বিজ্ঞানের বিভিন্ন ধারাকে নিয়ে এক্সপেরিমেন্ট করছে, সেই এক্সপেরিমেন্ট এবং তার সঙ্গে তিনজন কিশোর বয়স্ক বালক রয়েছে। তো এই এক্সপেরিমেন্টগুলো কতটা সত্যি, কতটা মানুষ ঠকানো, এইটা নিয়েই এই গল্পটা ভেলকুন মামা গায়েব, নামটা শুনেও বুঝতে পারছেন। এর পরের গল্পটা হচ্ছে চ্যাম্পিয়ন রতন। আমরা যারা মনে করি যে স্কুলের বা কলেজের পরীক্ষা বা জীবনের চাকরি, টাকা, এগুলো দিয়েই আমাদের সফলতাকে আমরা মাপকাঠি আমরা বানিয়ে নিই, ভাবি যে ক্লাসে ফার্স্ট হয়েছে, র্যাঙ্ক করেছে, তার মানে সে জীবনে সফল। আচ্ছা, এর বাইরেও তো একটা জীবন আছে, এর বাইরেও তো একটা বড় পৃথিবী আছে, সেখানে আমরা কি করে লড়ছি, জিততে পারছি কি না, সেখানে আমরা চ্যাম্পিয়ন হচ্ছি না ফেইলিয়ার হয়ে যাচ্ছি। তো চ্যাম্পিয়ন রতন আপনাকে এটা বোঝাতে হয়তো সাহায্য করবে যে ক্লাসের পড়ার বাইরেও একটা জগৎ আছে, একটা পৃথিবী আছে, একটা লড়াই আছে, যেখানে আমরা জিতে যেতে পারি। স্কুলের পরীক্ষায় অনেক কম নাম্বার পেয়েও আমরা জীবনে চ্যাম্পিয়ন হতে পারি। এরপর রয়েছে মেডুসার বার্থডে গিফট। এটা একটা সায়েন্স ফিকশনের গল্প।
আরও পরে পৃথিবী যখন অনেকটা উন্নত হয়ে যাবে, যখন হয়তো আর খাবার দরকার পড়বে না, তখন আমাদের জীবনটা কেমন হবে? আমাদের আমাদের মানে যে প্রজন্ম খাবারের স্বাদ পায়নি, খাবারের স্বাদটাকে সে কীভাবে নেবে? খুব সুন্দর একটা ছোট্ট গল্প। এই গল্পটা পড়তে গিয়ে আপনি অনেকটা আবেগপ্রবণ হয়ে যাবেন। মায়া, ভালোবাসা, বাচ্চার কৌতূহল, হারিয়ে যাওয়ার সময়ের প্রতি একটা টান এবং ধনী দরিদ্র এই যে যে একটা সমাজের ভাগ, হয়তো পৃথিবী কত এগিয়ে যাক এই ভাগটা থাকবে, এটাই কোথাও একটা বুঝতে পারা। খুব সুন্দর মিষ্টি একটা গল্প। এরপর রয়েছে একটা গল্প, সেটা হলো জ্যান্ত রূপকথা। জ্যান্ত রূপকথা মূলত একটা ঐতিহাসিক ছোট গল্প। একজন দাদু তার নাতিকে জানাচ্ছে একটা ইতিহাসের গল্প, যেটা আমাদের গৌড়কে কেন্দ্র করে রয়েছে। এই গল্পটায় বোঝা যায় ইতিহাস মোটেও বোরিং একটা জায়গা নয়। ইতিহাসকে যদি সুন্দরভাবে বলা যায় তাহলে এটা খুবই ইন্টারেস্টিং এবং চমকপ্রদ, রোমাঞ্চে ভরা একটা কাহিনী। এই দাদু তার নাতিকে সেভাবেই বলে যে গল্পের মধ্যে বিশ্বাসঘাতকতা বা রাজনৈতিক যে সমস্ত জটিলতা, কূটনীতি, এই সমস্ত কিছু উঠে এসেছে, বুদ্ধিমত্তা উঠে এসেছে। তো সুন্দর একটা ইতিহাসের গল্প যেটা পড়তে ভালো লাগে, যেটা পরবর্তী প্রজন্মকে বা এই প্রজন্মকে বোঝায় যে ইতিহাস বোরিং কিছু না, সঠিকভাবে বলতে জানলে ইতিহাস দারুণ একটা বিষয়। এরপরে রয়েছে মধুবনের বন্ধু। বন্ধুত্ব মানে আমরা কি বুঝি? দুটো মানুষের দেখা হলো, তাদের কথা হলো, তারা একটা সময় কাটালো, তাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠলো। সেই সম্পর্কটার মধ্যে তাদের মধ্যে বোঝাপড়া থাকবে, কথোপকথন থাকবে, ভালোবাসা থাকবে, স্নেহ থাকবে। এটা একটা বন্ধুত্বের সম্পর্ক। আচ্ছা, বন্ধুত্ব কি এরকম হতে পারে যেখানে দুটো মানুষ রয়েছে, একটা মানুষ আর একটা মানুষের উপস্থিতির কথা জানেও না, কিন্তু যে মানুষটা জানে অপর মানুষের উপস্থিতির কথা, তার কিছু স্মৃতি বা কিছু জিনিসকে কেন্দ্র করে এক অটুট বন্ধুত্ব সৃষ্টি হয়ে গেল, তাকে সে তার প্রিয় বন্ধু ভাবতে লাগলো। এখানে মধুবনের চরিত্রটা দিয়ে এরকমই কিছু একটা দেখানো হয়েছে, একটা অদ্ভুত বন্ধুত্বের গল্প। বন্ধুত্ব বা ভালোবাসা যে শুধু পাওয়ার নাম না, এটা যে ওয়ান ওয়েও হতে পারে, সেটাই হয়তো এই গল্পটাই বলেছে। সব গল্পগুলোই না কেমন একটা মনকে ছুঁয়ে যাওয়ার মতো গল্প, এই গল্পটাও সেরকমই। এরপরে হলদে ফুলঝুরি সবুজ রং মশাল। হলুদ সবুজ বললেই আপনার মনে কি আসে? ব্রাজিল, ব্রাজিল আর্জেন্টিনা, এই যে যে দ্বন্দ্ব, বা ফুটবল ইস্ট বেঙ্গল মোহনবাগান, এই যে যে দ্বন্দ্ব, এটাকে কাজে লাগিয়েই লেখা। মূলত এটা একটা ফুটবল রিলেটেড গল্প, বাঙালির আবেগ রিলেটেড গল্প, ভালো লাগবে পড়তে। এবং ওই যে বললাম, সব গল্পের শেষেই একটা মন কেমন করা। লাল লাল নীল চেক একটা বাচ্চা ছেলের কথা বলে। এই লাল নীল চেক জামাটা একটা বাচ্চা ছেলের, সেই জামাটাকে নিয়ে গল্পটা, সেই জামাটা কিভাবে এই গল্পের বিষয়বস্তু হয়ে উঠছে। কিছু সময় আমাদের কিছু মুহূর্তে এমন কিছু জিনিস ছাড়তে হয় যেটা আপাত দৃষ্টিতে খুব সামান্য, হয়তো একটা বড় হারানোর কাছে সেটা খুব যৎ সামান্য, কিন্তু যৎ সামান্য জিনিসটা যে কখন কি করে প্রচুর হয়ে যায় একটা বাচ্চার দৃষ্টিভঙ্গি থেকে, বা আমরা যখন ছোট ছিলাম আজ থেকে পনেরো বছর আগে কোনো ছোট জিনিস হারালে আমার যে অভিব্যক্তি হতো, আজ হয়তো তার কিছুই হবে না, কিন্তু সেই সময়কালকে ধরতে পারার গল্পই হচ্ছে লাল নীল চেক।
এরপরে রয়েছে গোধূলির রূপকথা। গোধূলির রূপকথা সত্যি যেন একটা রূপকথার গল্প। যেমন রূপকথায় হয়, ভুকু ভাইয়ের সঙ্গে একটা বাচ্চা ছেলের কি সম্পর্ক। ভুকু ভাই আসলে একটা কুকুর ছানা। সেই কুকুর ছানার প্রতি সেই বাচ্চার যে অকৃত্রিম ভালোবাসা এবং সেটা দেখে তার মা বাবার মনের কি পরিবর্তন হয়, সেটা নিয়ে এই সুন্দর গল্প। এই যেন সে এক সত্যি রূপকথার গল্প। জীবন থেকে ছোট ছোট মুহূর্ত আমার প্রায়ই মনে হয় জীবন যেভাবে আমাদের সাজিয়ে দেয় তাতে অনেক রূপকথা থাকে, থ্রিল থাকে, রোমাঞ্চ থাকে, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, স্মৃতি, সমস্ত কিছু থাকে। তো ওই জীবনের যে পার্টটা রূপকথা দেয়, হয়তো সেরকম একটা ছোট্ট ঘটনা এনে এখানে রাখা। এরকম ঘটনা হয় বাস্তবে, কিছুই অবাস্তব না। এর পরের গল্প সাগর সবুজ দেওয়াল। যে দেওয়ালের রং সাগর সবুজ, সেই দেওয়াল যুক্ত ঘরে রতনের এমন কি স্মৃতি তৈরি হলো। এই গল্পটা আবারও ফুটবলকে নিয়ে, উন্মাদনার গল্প। ফুটবল প্রেম যাদের মধ্যে রয়েছে, যারা ফুটবল দেখতে ভালোবাসেন, যারা আমার থেকে আরেকটু বড়, তারা অনেক পরিচিত খেলোয়াড়ের নাম পাবেন। এবং এখান থেকে একটা ছোট্ট প্যারা, তিন চারটে লাইন আমি পড়ে শোনাতে চাই, যেটা আমার খুব ভালো লেগেছে। স্মৃতিচারণ করতে বসলে মানুষ ক্রমাগত বিস্মৃতির কাছেই তো নতজানু হতে থাকে। দরকারি তথ্যের চেয়ে অপ্রয়োজনীয় টুকরো টাকরা কি করে যে বেশি জায়গা জুড়ে নেয়, জমকালো ঘটনাবলীকে ফ্যাকাশে করে দিয়ে নিতান্ত এলেবেলের দল যে কি করে ফুটে থাকে ডাউন মেমোরি লেনের দুধারে, সে এক রহস্য। মনে করে দেখুন, আমরা জীবনে অনেক কথা যেগুলো হয়তো মনে রাখার কথা ছিল সেগুলো ভুলে গিয়েছি, এবং অনেক অদরকারি যেগুলো হয়তো আমাদের কষ্ট দেয়, ব্যথা দেয়, বা যেগুলো মনে না রাখলে জীবনের আমাদের কিছু যায় আসবে না, সেগুলো মনে থেকে যায়। কত সুন্দরভাবে লেখক এখানে এই কথাগুলোই বলেছেন এবং এরকম লাইন আপনি এই বই জুড়ে অনেক পাবেন। তো ফুটবল, স্মৃতি এবং এই সাগর সবুজ দেওয়াল, এটা নিয়েই এই গল্প। তারপরে রয়েছে শেষ গল্প সত্যি রতন। এখানে রতন এই চরিত্রটা এসেছে একাধিকবার, কিন্তু এটা আলাদা আলাদা গল্পে, মানে লিঙ্ক নেই কোনো, এমন না যে আগের গল্পে যার নাম রতন এই গল্পেও তার নামেই রতন, এরকম না, সেই রতন আলাদা, এই রতন আলাদা। শেষ গল্প সত্যি রতন একটা এমন বাচ্চার কথা বলে যে বাচ্চাটাকে সবাই ওয়ান্ডার কিড ভাবে, অর্থাৎ এই বাচ্চাটার মধ্যে সম্ভাবনা প্রচুর রয়েছে যে হয়তো জীবনে এক্সট্রা অর্ডিনারি কিছু করবে। এই বাচ্চাটাকে তার বাবা নিয়ে যায় পাশের পাড়ার একজন দাদুর কাছে, যে বৃদ্ধের বয়স আশি পার করে গেছে, যিনি চোখে দেখতে পান না। কিন্তু চোখে দেখতে না পারলেই কি মানুষ এই পৃথিবীকে দেখতে পায় না? অবশ্যই পারে। অন্তরের দৃষ্টি দিয়েই মূলত এই পৃথিবীকে দেখা এবং বোঝা যায়। যার অন্তরের দৃষ্টি নেই সে চোখের সামনে যত সুন্দর দৃশ্যই দেখুক না কেন সেটা দেখতে পায় না। এই রতন, যাকে মনে করা হয় যে জীবনে অনেক কিছু করবে, বড় কিছু হবে, সে কতটা সফল হতে পারবে, সেটাই হয়তো এই বইতে সেটাই এই বইতে বলা হয়েছে। আসলে সফলতাকে আমরা যেভাবে দেখি, অর্থাৎ ভীষণ বড় কোনো চাকরি, ভীষণ বড় কিছু করে ফেলা, প্রচুর টাকা উপার্জন, সেটাই কি সফলতা?
আসলে সংগ্রাম কেমন, লড়াই কেমন, প্রতিকূলতা কেমন, তার উপরেই ডিপেন্ড করে আমরা কতটা সফল জীবনে। সবার যাত্রা এক নয়, সবার লড়াই এক নয়, তাই সবার সফলতাও কখনো এক মাপকাঠিতে পরিমাপ হতে পারে না। Life is not fair, কারণ equality is just a myth. তো রতন তার জীবনে কতটা সফল, যতটা মানুষ ভেবেছিল ততটা হতে পেরেছে কিনা, যদি না পেরে থাকে কি কারণ, আর হয়ে থাকুক বা না থাকুক, এই যে যে দাদুর কাছ থেকে সে ছোটবেলায় যে শিক্ষা পেয়েছে প্রকৃতিকে বোঝার, প্রকৃতিকে জানার, অন্তরের দৃষ্টি দিয়ে দেখার, সেটাকে কি সে মনে রাখতে পেরেছে? মনে রাখতে পারলে সেটাই কি সে জিতে যাচ্ছে? সেটাই কি তাকে জীবনে অন্য একটা অনুভূতি দিচ্ছে? এই সমস্ত কিছু নিয়ে এই গল্প সত্যি রতন, যে গল্পটা একটু বড় বাকি গল্পের তুলনায়। সত্যি রতন বইটা মূলত ভালো লাগা, মন খারাপ, স্মৃতি, আবেগ সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একটা নতুন অনুভূতির জন্ম দেয়। এটা পড়তে গিয়ে, মুখবন্ধ পড়তে গিয়ে আমি জানতে পারলাম লেখক আর ছোটদের গল্প লিখবেন না। কেন লিখবেন না? লেখকের কলমেও রয়েছে কিছু অভিমানের কথা, কিন্তু তার সত্ত্বেও আমার শুনে বড় আফসোস হলো যে কেন সৌরভ মুখোপাধ্যায় কেন আর লিখবেন না। সৌরভ মুখোপাধ্যায়ের দৈবাদৃষ্ট আমার কাছে রয়েছে। প্রথম প্রবাহের কথা আমি শুনেছি খুব ভালো, এবং দুর্ভাগ্যজনকভাবে এখনও দৈবাদৃষ্ট আমি পড়িনি। কবিরাজ দাদুর ডায়েরি লেখকেরই একটি কিশোর উপন্যাস, হয়তো দৈবাদৃষ্ট পড়ার আগে আমি সেটাই পড়ে নেব। মূলত এখন যারা খুব ভালো লিখছেন তাদের মধ্যে সৌরভ মুখোপাধ্যায়ের নাম আমি প্রায়ই শুনি যে খুব ভালো লিখছেন, খুব ভালো লিখছেন। আমার এক বন্ধু যে আগে এই বইটা পড়েছিল, পড়ার পরে তার কাছ থেকেই আমি প্রথম দুটো গল্প, মেডুসার বার্থডে গিফট, তারপরে হচ্ছে বিকেলের রূপকথা, হালখাতা, এই হালখাতা, এই গল্পগুলো শুনি এবং তারপরে তার কাছ থেকেই বইটা আমি উপহার হিসাবে পাই। এবং পড়ার পরে আমার মনে হয়েছে যে কেন এতদিন কেন আমি সৌরভ মুখোপাধ্যায় পড়িনি। এটা আমার খুব আফসোস যে আমি অনেক নতুন রাইটারদের লেখা পড়ছিলাম না, যারা দারুণ লিখছেন, যাদের লেখা পড়তে গিয়ে আমার মনে হয়েছে আমি অনেক কিছু মিস করেছি। এই বইটাও সেরকমই একটা বই। তো আমি শুরুতেই বলেছি বইটা কাদের জন্য। বইটা আমার দিক থেকে আমি হাইলি রেকমেন্ড করবো। এক্সট্রা অর্ডিনারি কিছু যদি আপনি খোঁজেন এই বইটাই নেই, কিন্তু বলে না সাধারণ হওয়াটাই একটা অসাধারণ ব্যাপার, এই বইটা সেটাই। খুব সাধারণ গল্প, জীবনের গল্প, মনে হয় যে এগুলো তো খুব সহজ, এগুলো তো বলাই যেত, এগুলো তো লেখাই যেত, কিন্তু সবাই পারে না। সৌরভ মুখোপাধ্যায় ওই কাজটাই করে দেখিয়েছেন কীভাবে ভীষণ সাধারণ গল্পগুলোকেও অসাধারণভাবে লেখা যায় বা যেভাবে লিখলে পাঠকের মনকে ছুঁয়ে যাবে, সেটাই উনি এখানে করেছেন। তিনশো টাকা মুদ্রিত মূল্য, মিত্র অ্যান্ড ঘোষ থেকে প্রকাশিত হয় এই বইটা। আমার দিক থেকে আমি হাইলি রেকমেন্ড করছি পড়ার জন্য। যারা পড়ে নিয়েছেন তারা অবশ্যই জানাবেন কেমন লাগছে, যারা পড়বেন কিনা ভাবছেন তারা অবশ্যই পড়ুন, এবং যাদের কাছে আছে কিন্তু এখনও পড়েননি তারা প্লিজ ফেলে রাখবেন না। তো অনেকদিন পরে একটা বই নিয়ে কথা বললাম, খুব ভালো লাগলো। এবং অনেকদিন পরে আমি একটা বই পড়লাম। আমার এই বই পড়ার যে খরা চলছিল, কোনো রিডার্স ব্লক ট্লক না, আমি বেশ ব্যস্ত ছিলাম, ছোট ছোট গল্প পড়েছি এর মধ্যে, কিন্তু একটা বই টানা এটা চব্বিশ ঘন্টার থেকেও কম সময় আমি শেষ করে ফেলেছি। তো অনেকদিন পরে একটা বই পড়ে আমারও বেশ ভালো লাগলো। তো দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিওতে। আর হ্যাঁ, এবার খুব তাড়াতাড়ি দেখা হবে, পড়ায় ফিরছি আবার। ততদিন ভালো থাকবেন, বই পড়বেন।